আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি খুবই সহজভাবে পাঁচ রকমের ভর্তা করে দেখাবো। এর থেকে শহজ আর কেউ ভর্তা করতে পারবে না। তো চলুন ভর্তাগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে আমি মাংসের ভর্তা করব, কালিজিরা, সরিষা বাটা, আর হলো ডাল ভর্তা, আর হলো শুটকি, চাপা শুটকি। আমি এখানে প্রথমেই কালিজিরাগুলো ভালো করে ধুয়ে একদম চুলার মধ্যে তাওয়াতে শুকনা মরিচ সহ ভেজে নিয়েছিলাম। তারপর সরিষাগুলো খুব ভালো করে ধুয়ে ঝরা দিয়ে নিয়েছি, আর সাথে দিয়ে দিচ্ছি দুটা কাঁচামরিচ। আর ডালটাও আমি আগের দিনের ডাল ভালো করে শুকিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, শুকনা মরিচ আর আস্ত টুকরো রসুন দিয়ে আমি এই মাংসের ভর্তাটা প্রথম করে নেব। মাংসটা আমার রান্না করা মাংস একটু তেলে ভেজে নিয়েছিলাম, তোমরা চাইলে আরেকটু টুকরা করেও নিতে পারো। তারপর এই যে ভেজে রাখা শুকনো মরিচ, কাঁচা মরিচ, রসুন, পেঁয়াজ আর সাথে দিয়ে দেবো একটু আদা কুচি। দিয়ে তোমরা চাইলে পাটায় বেটে নিতে পারো, আবার ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারো। ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলেও হয়, ব্লেন্ডারে ব্লেন্ড করার পর একটু পাটাতে ডলে নিলে মিহি ভালো হয়। তারপর আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিলাম। তো এভাবে তোমরা মাংসের ভর্তাটা খেয়ে দেখো, খুবই মজা লাগে। আর ধনে পাতা চাইলে একটু ধনে পাতাও দিতে পারো। এই তো আমি একটু লবণও দিয়ে দিলাম। এভাবে সব কিছু রেডি করে তারপর আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। দেখো বন্ধুরা, এখন ভর্তাটা কি সুন্দর একটা স্মুথ ভর্তা হয়েছে। আর যারা ব্লেন্ডারে ব্লেন্ড করতে না চাও তারা কিন্তু অবশ্যই পাটাতে এই ভর্তাটা বেটে নেবে। আর মাংসটা তোমরা চাইলে কাঁচা মাংস দিয়েও করতে পারো, আবার রান্না করা মাংস দিয়েও করতে পারো। এই যে আমার ভর্তাটা কিন্তু খুবই সুন্দর হয়েছে এবং গরম ভাতে খুবই ভালো লাগে। এরপর নিয়েছি ডাল ভর্তা। ডালটা খুব ভালো করে শুকনো করে নিয়েছি, তার সাথে পেঁয়াজ, কাঁচামরিচ আর শুকনো মরিচ আর সরিষা তেল দিয়ে খুব ভালো করে ডলে ডলে এই ভর্তাটা বানিয়ে নিলাম। এটা কিন্তু সবচেয়ে সহজ ভর্তা। আর তোমরা চাইলে ডাল সিদ্ধ করেও এই ভর্তাটা করতে পারো। তার জন্য অল্প লবণ পানি দিয়ে আর একটু হলুদ দিয়ে ডালটা সিদ্ধ করে নিলেই হয়ে যাবে। আবার রান্না করা ডাল দিয়ে করলেও হবে। এখানে আমি কালিজিরাটা খুব ভালো করে আগে ধুয়ে তারপরে চুলায় একটা প্যান বসিয়ে লবণ, কালিজিরা আর এই শুকনা মরিচটা খুব ভালো করে টেলে নিই। তারপর টেলে যখন একদম ঝরঝরা হয়ে যাবে কালিজিরাটা, মানে একটু গরম গরম হবে, তখন ব্লেন্ডার একদম মিহিন করে এরকম ফাঁকি গুঁড়ো করে নিব। তারপর যখনই তুমি ভর্তা খাবে তখন একটু সরিষার তেল দিয়ে মেখে নিলে হবে। এভাবে ভর্তা করে তোমরা কিন্তু বোতল বা বক্সে করে বাইরেও সারা বছর রেখে দিতে পারো। কালিজিরা কিন্তু আমাদের জন্য খুবই উপকারী এবং প্রতিদিন ভাতের সাথে একটু খাওয়া উচিত।
এবার করে নিচ্ছি চাপা শুটকি ভর্তাটা। তার জন্য শুকনো মরিচ, রসুন, পেঁয়াজ তেলে খুব ভালো করে ভেজে নেব। ভাজতে ভাজতে যখন একটু নরম হয়ে যাবে তখন দিয়ে দিব আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা চাপা শুটকি আর বাঁশপাতা শুটকি। এই শুটকিটাও খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। তারপর দুই মিনিট একটু নেড়ে চেড়ে তারপরে এই ভর্তাটা তোমরা চাইলে ব্লেন্ডারও ব্লেন্ড করতে পারো, আবার পাটায়ও ভর্তা করে নিতে পারো। আমি ভর্তাটা অবশ্য পাটাতেই বেটে নিয়েছিলাম, কারণ বেশ কিছু ভর্তা আমি যেহেতু ব্লেন্ডারে করেছি তাই আর শুটকিটা পাটাই করে নিলাম। এই যে দেখো বন্ধুরা, আধো বাটো আধো বাটো করে ভর্তাটা বেটে নিয়েছি। খুবই সুস্বাদু কিন্তু এভাবে ঝটপট করে চাপা শুটকি ভর্তাটাও করে ফেলা যায়। তোমরা অবশ্যই এভাবে ভর্তা করে খেয়ে দেখতে পারো। আর আরও কিছু ভর্তা আছে সেটাও এখন দেখিয়ে দিচ্ছি। সরিষা ভর্তা সবচেয়ে সহজ। সরিষাটা খুব ভালো করে ধুতে হবে, কারণ সরিষার মধ্যে অনেক বালি থাকে। আর লবণ আর কাঁচামরিচ দিয়ে আমি ব্লেন্ড করে নিয়েছি। আর চাইলে তোমরা পাটায়ও বেটে নিতে পারো। এভাবেই আমার সবগুলি ভর্তা আমি ঝটপট করে ফেললাম বন্ধুরা। আমার ভিডিওটা যদি ভালো লাগে তোমরা লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও।